করো।
ওই তো বললাম পঁচিশ,
আঠেরো হাজার টাকা অনলি, পঁচিশ হাজার টাকা ভুলে যাও, অনলি আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা, অনলি সেভেন মান্থ এজ, সাত মাস বয়স।
অনলি আঠেরো হাজার টাকা। এই দাদা, হুম, সাত মাস বয়স।
যারা ভাবছো সত্তর পঁচাত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করে কেটিএম গাড়ি কিনবো, তাদের জন্য ডাউন পেমেন্ট করতে হবে অনলি সত্তর হাজার টাকা নিয়ে চলে আসো, আমি এই কেটিএমটা দিয়ে দিচ্ছি।
হুম, কেন কেটিএম আরসি?
হ্যাঁ, স্বপ্ন নয় সত্যি।
একদম। চলো নেক্সট গাড়ি, ও নতুন গাড়ি।
নেক্সট মডেল, দুটো এসপি শাইন রয়েছে, ঠিক আছে, দু হাজার চব্বিশের মডেল, দু হাজার চব্বিশের মডেল, এক আশি হাজার টাকা নয়, সরাসরি সত্তর হাজার টাকা।
হ্যাঁ, ইয়েস। কত?
ভাবতেও অবাক লাগে, সত্তর হাজার টাকা রয়্যাল এনফিল্ড সত্তর হাজারে।
রয়্যাল এনফিল্ড টু হান্ড্রেড দাদা।
নেক্সট মডেল রয়েছে আর এস টু হান্ড্রেড, দু হাজার বাইশের মডেল।
হুম, হ্যাঁ গাইস, এক বছর পরে এক বছর পরে ধামাকা দিতে চলে এসেছি। কোথায় এসেছি? RSK bike bazar, canning সোনাখালীতে চলে এসেছে সাহারুল ভাই। এক বছর পরে ভিডিও নিয়ে এসেছি। আজকে হাইলাইটে তোমরা দেখে নিয়েছো, মাত্র আঠেরো হাজার টাকা এলএস, কেটিএম রয়েছে পঁচাত্তর হাজার, বুলেট রয়েছে সত্তর হাজার। আজকের পুরো ভিডিও দেখো, না হলে কিন্তু তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। মাথা খারাপ করার জন্য অফার নিয়ে চলে এসেছি RSK bike বাজার। গাড়ির কালেকশন কি রয়েছে পরপর দেখতেই পাচ্ছ। শুধু কি স্পোর্টস বাইক না বন্ধুরা, না, এসপি থেকে শুরু করে আর এস টু হান্ড্রেড, গরিবের জেন নশো, এনএস, হান্টার রয়েছে, এফজেড ভার্সন ফোর, আর গাড়ির লাইন আপ আরটিআর থেকে শুরু করে রয়্যাল এনফিল্ড, কেটিএম, এলএস, এসপি, সব ধরনের গাড়ির কালেকশন কিন্তু আজকের RSK bike বাজার তোমাদেরকে দিচ্ছে মাত্র আঠেরো হাজার টাকা থেকে শুরু।
বাইরে
ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে। তো সব কথা আমি বলবো না, দাদাকে ডেকে নেবো। দাদা চলে এসো, মোবাইল ঘাঁটলে কি করে হবে? আঠেরো হাজার টাকায় বাইক দিচ্ছ আর মোবাইল ঘাঁটলে বসে বসে হবে? দাদা কেমন আছো বলো? এক বছর পর, আফটার লং টাইম, অনেকদিন পর দেখা।
একদম ভালো আছি, একদম অনেকদিন পর দেখা বলেই তো এত অফার।
আমি হারিয়ে গিয়েছি না তুমি হারিয়ে গিয়েছিলে? আমি হারিয়ে গিয়েছি একদম।
হ্যাঁ, হারিয়ে কেউ যায়নি, সবাই রয়েছে, ঠিক আছে। সময় হয়তো হয়ে ওঠেনি, যার জন্য আসতে পারোনি।
ওঠেনি, ইয়েস ইয়েস।
তো গাইস কি বলবো, welcome back guys, welcome back R S K bike Bazar.
হ্যাঁ, আজকের হাইলাইটে দিয়ে দিয়েছি আঠেরো হাজার।
আজকে দুর্গা পুজোর অফারে যে গাড়ির দাম বলবে শুনলে চমকে যাবে।
হুম,
তার প্রথমেই একটা কথা বলবো, সবাই এক বোতল করে জল নিয়ে বসে পড়ো।
হ্যাঁ,
কারণ জল কেন বলছি, যা মানে গাড়ির দাম হবে আর কি, এমনিতেই সবার মোটামুটি স্ট্রোক ফোক হয়ে যেতে পারে, এই জন্য ফ্যান চালিয়ে জলটা নিয়ে বসো, বাকিটা আমি বলে দিচ্ছি, আস্তে আস্তে করে বলবো, ঠিক আছে?
কেন কেন হিচকি উঠবে, স্ট্রোক পোক হয়ে যাবে নাকি গরমে? হ্যাঁ, আচ্ছা, যারা এখানে আসবে RSK bike বাজারে, এই আঠেরো হাজার টাকার বাইক নিতে গেলে কিভাবে আসবে?
একদম আঠারো হাজার টাকার বাইক নিতে গেলে বলো আর এক লাখ টাকার বাইক নিতে বলো বলো সেম অ্যাড্রেস রয়েছে RSK bike bazar Sonakhali power হাউসের পাশে।
বাইক নিতে গেলে বলো কিভাবে আসবে? হুম,
এবার যারা দেখা যাচ্ছে যে সাইড থেকে আসো না কেন, মেন ক্যানিং স্টেশন, ঠিক আছে, ক্যানিং স্টেশন আসতে হবে।
ওকে, হুম, ক্যানিং সবাই চেনে।
শিয়ালদা থেকে ক্যানিং আসলে, ক্যানিং থেকে এসে যে কোনো বাস, অটো, ম্যাজিক যে কোনো কিছু ধরলে সরাসরি চলে আসবে, বললে হয়ে যাবে মোটামুটি সোনাখালী পাওয়ার হাউসের পাশে, ঠিক আছে।
হুম,
RSK bike বাজার সবাই চেনে।
বাকি তো স্ক্রিনে নাম্বার চলছে, গুগল ম্যাপ আছে।
হ্যাঁ, তারপরে নাম্বার রয়েছে, সরাসরি হচ্ছে মোটামুটি আমরা গাইড করে নেব। তারপরে যেটা কথা, আমাদের এখানে সমস্ত পেপার জেনুইনের সাথে পাওয়া যায়।
ওকে, তাহলে তো Finance হবে।
তারপরে সবাই, হ্যাঁ Finance তো হবেই, Finance অ্যাভেলেবেল রয়েছে।
হুম,
Finance করতে গেলে কি কি ডকুমেন্ট লাগছে সেটা বলে দেই।
ওকে,
Aadhaar card, I card, PAN card, electric bill.
hmm,
Electric bill যদি না থাকে তাহলে গ্যাসের বিল কিংবা পঞ্চায়েতের Tax, ঠিক আছে, দিলে হয়ে যাবে।
ও আচ্ছা, হ্যাঁ
আর দু কপি ফটো আর ব্যাংকের বই তো বলেই দিলাম, এগুলো নিয়ে আসলেই এইগুলো হচ্ছে মোটামুটি নিয়ে চলে আসলে হয়ে যাবে।
আচ্ছা, পেটের ফটো বুকের ফটো সব নিয়ে চলে আসবে। আচ্ছা,
আর পেপারস তো অল জেনুইনের সাথে আছে।
হুম,
গাড়ি তুমি নাম ট্রান্সফার করতে চাইলে নাম ট্রান্সফার রয়েছে, অথরাইজেশন করতে চাইলে অথরাইজেশন আছে, এবং পাওয়ার অফ অ্যাটর্নি করতে চাইলে অ্যাটর্নিও হয়ে যাবে, সব রকম ব্যবস্থা রয়েছে, ঠিক আছে।
সব ব্যবস্থা মোটামুটি আছে। আজকের প্রচুর গাড়ির কালেকশন রয়েছে, দাদা বলেছে আজকে দম দেখাবে ক্যানিং এর বুকে। তো চলো খেলা শুরু করা।
একদম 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 এখান থেকে একদম মানে শুরুতেই আজকে ধামাকা,
কালেকশন শুরু কোনখান দিয়ে করছো? এখান দিয়ে। অনেকদিন পরে এসেছি, দাম যদি বেশি দাও আমি কিন্তু ক্যানিং দিয়ে চলে যাবো।
ধাম দাম বেশি, কেউ বলতে পারবে আর এস কে বাইক বাজারে কোনোদিন দাম বেশি হয়েছে? কেউ বলতে পারবে না।
তাহলে চলো শুরু করি।
চলো শুরু করা যাক।
হুম,
ফার্স্ট মডেল, ফার্স্ট থেকে আজকে ধামাকা খেলবো, আজকে খেলবো, আজকের বন্ধুদের সাথে খেলবো, ঠিক আছে।
বলো বলো। হ্যাঁ
সরাসরি দু হাজার বারোর মডেল আছে, বারোর এন্ডের দিকের মডেল আছে একদম।
হ্যাঁ, L S one thirty five কত আসবে?
কত আসবে? সামনে আবার একটা দেখো সুন্দর ফগ লাইট লাগানো রয়েছে।
পঁচিশ হাজার তো হবে।
পঁচিশ হাজার টাকা, কি বলছো?
হ্যাঁ,
এটা আর এস কে বাইক বাজার, পঁচিশ হাজার টাকা এই গাড়ি, কি বলছো? চলো আজকের বন্ধুদের জন্য কত করবো?
কত করবে?
পুজোর ধামাকা অফার চলছে, কোথায়?
হুম,
আর এস কে বাইক বাজারে। সরাসরি আজকে দু হাজার বারোর মডেল কত রাখবো?
কত?
গেস করো, গেস করো।
ওই তো বললাম পঁচিশ,
আঠেরো হাজার টাকা অনলি, পঁচিশ হাজার টাকা ভুলে যাও, অনলি আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা অনলি,
অনলি আঠেরো হাজার টাকা। এই দাদা ফোনটা ধরো, সত্যিকার আঠেরো হাজার টাকা দেবে?
দু হাজার বারোর মডেল। হ্যাঁ,
এখানে এটিএম কোথায় আছে? আমি টাকা তুলবো, গাড়িটা নিয়ে যাবো।
এটিএম তোমার চিন্তা করতে হবে না, তুমি বাকি গাড়িগুলো গাইজদের দেখিয়ে নাও, আমি তোমাকে নিয়ে যাবো এটিএম এ।
আমি ট্রেন ট্রেনে করে এসেছি, আমি ট্রেনে করে এসেছি, আমি এই বাইক নিয়ে বাড়ি যাবো। এটিএম কোথায় বলো? চলো আমি টাকা তুলবো।
এটিএম আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি তোমাকে, মাত্র আঠেরো হাজার টাকা অনলি।
মাত্র আঠেরো হাজার টাকা এনে বন্ধুরা বিশ্বাস করতে পারছো? সাইকেল কিনতে গেলে গিয়ার আলা কুড়ি হাজার টাকা, আঠেরো হাজার টাকা দাম, আর L S one thirty five মাত্র আর এস কে বাইক বাজারে
হ্যাঁ, বাইক চালাবে, বাইক যে ভাবছো যে সাইকেল চালাবে তাকে সাইকেল চালানোর দরকার নেই, সরাসরি আমার কাছে চলে আসো।
মাত্র আঠেরো হাজার টাকায়
কোথায় আসবে? আর এস কে বাইক বাজারে চলে আসো, সাইকেলের কথা ভুলে যাও, বাইক দেবো আমি, বাইক, ঠিক আছে।
আর এস কে বাইক বাজার। হ্যাঁ, নেক্সট কি দেখা হচ্ছে?
নেক্সট মডেল দেখাই, নেক্সট মডেল S P one twenty five, S P one twenty five দু হাজার কুড়ির মডেল।
হ্যাঁ, মার্কেটে এসপি পাওয়া যাচ্ছে না, তুমি অনেকগুলো তুলে রেখেছো।
মার্কেটে এসপি পাওয়া যাচ্ছে না তো কি হয়েছে, আর এস কে বাইক বাজারে পাওয়া যাবে, সব কালেকশন থাকবে।
ইয়েস,
তো এটা দু হাজার কুড়ির মডেল, সরাসরি কত আসবে?
হুম, কত আসবে?
চলো সরাসরি বাষট্টি হাজার বিট করি, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি। সারুল ভাইয়ের জন্য কিছু হবে না?
কি করবে বলছো?
একটু ডিসকাউন্ট? ইয়েস,
চলো ওয়ান টেবিল আমি করে দেবো, আমি আছি তো, একদম সিক্সটি টু, হ্যাঁ ইএমআই অ্যাভেলেবেল আছে, একদম হয়ে যাবে, চাপ নেই,
সিক্সটি টু ইএমআই দেবে, কুড়ি হাজার ডাউন পেমেন্ট। চলো সিক্সটি টু থাউজেন্ড। বা এসপি কেউ পঁয়ষট্টির কমে কেউ দিচ্ছে না।
একদম একদম।
চলো নেক্সট।
নেক্সট মডেল, এটা দু হাজার একুশের মডেল, কত দেবো?
হ্যাঁ, একুশে গাড়ি,
দু হাজার একুশের মডেল সরাসরি আজকে কত হবে?
ওকে, কত হবে? পঁয়ষট্টি হাজার তো হবে।
হ্যাঁ ভুল হচ্ছে, এটা আর এস কে বাইক বাজার, চ্যালেঞ্জিং করি আমি, চ্যালেঞ্জ করে দাম বলি, সরাসরি বাষট্টি হাজার টাকা দাম আসবে, এটাও বাষট্টি হাজার টাকা, এটাও একুশের মডেল, এটা বাষট্টি, একদম।
কত? ইয়েস, তাই নাকি? বাষট্টি হাজার। দাদা এটা বাষট্টি, এটা বাষট্টি। লটারি লেগেছে? সত্যি বলো তো, লটারি লেগেছে?
লটাই তো লাগবে, আসতে হবে, ঠিক আছে।
বন্ধুদের লাগবে। চলো নেক্সট।
নেক্সট মডেল রয়েছে ডিসকভার।
হ্যাঁ,
ভাবছো ডিসকভার বলে পুরোনো গাড়ি নয়, এটা দু হাজার উনিশের মডেল দাদা, সেলফ রেডি গাড়ি, সেলফ রেডি।
তাহলে উনিশের গাড়ি, উনিশের গাড়ি
হ্যাঁ কত আসবে?
কত আসবে?
দু হাজার উনিশের মডেল দাদা, কত বলবো, শুনলে তো চমকে যাবে।
পঁয়ত্রিশ চল্লিশ তো দেবে তুমি।
গাইসদের বলবো পাশে জল নিয়ে বসো, জলটা নিয়ে ভিডিওটা দেখো, নাহলে এক্ষুনি দাম বললে তোমরা চমকে যাবে এমনিতেই শুনে, ঠিক আছে?
হ্যাঁ বলো
সরাসরি দু হাজার উনিশের মডেল কত আসবে?
বলো,
অন্যান্য শোরুম কত রেখেছে? চল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ চল্লিশ
হ্যাঁ, এটা আর এস কে বাইক বাজার, এখানে পঁয়ত্রিশ চল্লিশ লাগে না তো।
কতই গল্প হবে?
কত? চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ। সরাসরি উনত্রিশ হাজার টাকা বিট করলাম।
তিরিশ হাজার, উনত্রিশ হাজার।
আরো এক হাজার আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি আঠাশ হাজার টাকা বিট করলাম।
দাদা আঠাশ হাজারে উনিশের গাড়ি, উনিশের গাড়ি আঠাশ হাজার,
আঠাশ হাজারে উনিশের গাড়ি। ভাবতেও অবাক লাগে, কিন্তু ভাবার মানে কোনো স্বপ্ন নয়, এটা সত্যি। আর এস কে বাইক বাজার স্বপ্ন সত্যি করার জন্য এসেছে মার্কেটে। চলো next model, next next model দু হাজার উনিশের মডেল, ঠিক আছে, B S four Swan engine Glamour, ঠিক আছে, একটা মানে ডিমান্ডেবল গাড়ি, ঠিক আছে।
বিএস ফোর সোয়ানো engine. ওকে
সরাসরি কত আসবে?
বলো।
মাইলেজের রাজা দাদা।
একদম এই গাড়ি হারিয়ে গেছে, মানুষের মনে ব্যথা দিয়ে গেছে।
চলো পঞ্চাশ হাজার টাকা দাও একদম। চলো ব্যথা দিয়ে গেছে তো কি হয়েছে, সেই ব্যথা ভোলানোর জন্য আর এস কে বাইক বাজার এসছে, ঠিক আছে।
সেকেন্ড হ্যান্ড, ইয়েস। হুম কত দিচ্ছ?
সরাসরি কত দেবো? চলো বাহান্ন হাজার টাকা দাও, দরকার নেই।
না দাদা বাহান্ন দিলে কি হবে, আমি ভিডিও করবো না, চলে যাচ্ছি।
পঞ্চাশ হাজার টাকা দাও, তাও দরকার নেই।
দেখো দেখো সাতচল্লিশ দি কত?
আটচল্লিশ হাজার টাকা দাও, তাও দরকার নেই। সাতচল্লিশ লাগবে না, পঁয়তাল্লিশ হাজার টাকা দাও, নিশ্চিন্তে চলে আসো, অল পেপার জেনুইন পাবে, ঠিক আছে।
পঁয়তাল্লিশ। দাদা এটা তো এটা তো বিএস ফোর, কিভাবে দিচ্ছ পঁয়তাল্লিশে?
এটা আর এস কে বাইক বাজার। ভাব ভাবতে অবাক লাগে যে এই দাম কি করে হতে পারে, এটা স্বপ্ন নয়, সত্যি একদম।
একদম
চলো নেক্সট মডেল আরো একটা, দুটোই সেম দাম হবে, এজ সেম আছে, বয়স সেম আছে, ঠিক আছে, দুটো কালার আছে, যে যেটা পারো চয়েস করে নিতে পারো।
রেড কালার। হুম হুম দাম
সরাসরি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, আর এস কে বাইক বাজার।
কোথায় আসতে হবে? হাতে কি দিচ্ছ?
হ্যাঁ, সাথে হেলমেট, তেল, চাবির রিং, একটা গাড়ির পলিশ, তারপরে আরো রয়েছে, আরো এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দাম বলা হচ্ছে।
না ওয়াও, চলো।
তারপরে এত অফার রয়েছে, আরো অন টেবিল আসো না, আরো তো অনেক কিছু হবে।
হুম তুমি তো আছো কমিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, ভালোবাসা সব সময় দর্শকদের জন্য, কাস্টমারদের জন্য সবসময় ভালোবাসা আমরা দিয়ে থাকি, ঠিক আছে।
চলো নেক্সট
নেক্সট মডেল রয়েছে কি?
X T one twenty five R one sixty R.
Xtreme one sixty, one sixty কত আসবে?
হুম কত আসবে দাদা? এই মার্কেটে
দু হাজার একুশের মডেল, এবিএস মডেল দাদা।
মার্কেটে পঞ্চান্ন ষাট বিক্রি করে।
কি বলছো?
হ্যাঁ
মার্কেটের কথা তো বললে হবে না, এটা আর এস কে বাইক বাজার, এখানে মার্কেটের কথা বললে চলবে?
আর এস কে বাইক বাজারে এসছি। হ্যাঁ ভুলে গেলে হবে না,
এখানে প্রত্যেকটা গাড়ির একদম সব সময় মার্কেট থেকে দশ বিশ হাজার টাকা দাম কম থাকে একদম।
সস্তায় সস্তার মাল বস্তায় নিয়ে যাবে, চালিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, এটা কত আসবে?
বলো কত দিচ্ছ?
একদম সস্তার মাল বলে ভেবো না যে গাড়ি খারাপ আছে, এক একদম চালিয়ে দেখে নিয়ে যাবে, বুঝে নিয়ে যাবে, ঠিক আছে।
না চালিয়ে নিয়ে যাবে, দেখে নিয়ে যাবে। চলো পঞ্চাশ হাজার করো তাহলে।
পঞ্চাশ হাজার টাকা দিতে হবে না, তুমি কি বলছো?
কত?
এটা আটচল্লিশ হাজার টাকা দাও, আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি একদম।
আটচল্লিশ হাজার। দাদা
এক্ষুনি এক্ষুনি ফোন করে যোগাযোগ করো, থাকবে না কিন্তু, একদম হয়ে যাবে, কোনো চাপ নেই।
কুড়ি হাজার ডাউন পেমেন্ট বলি, কুড়ি হাজার ডাউন পেমেন্ট।
নেক্সট মডেল দেখো, এটাও একুশের model, double channel A B S, double channel A B S রয়েছে, দু হাজার একুশের model, Pulsar one fifty.
হ্যাঁ double A B S. হুম One fifty.
সরাসরি কত আসবে
বলো কত?
গাইস? আজকের এটার সঙ্গে কি হবে জানো?
গেস্ট করো, গেস্ট করো, খেলা।
খেলা খেলা, গেস, একবার গেস করো কত আসতে পারে।
হুম
ঠিক আছে, এবার আমি বলে দিচ্ছি, চলো সরাসরি কত আসবে?
বলো বলো।
পঞ্চান্ন হাজার টাকা দরকার নেই, চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন, হ্যাঁ পঞ্চাশ বলে দিয়েছি তাই তো, তাহলে কত?
পঞ্চাশ হাজার এক, হ্যাঁ পঞ্চাশ বলে দিয়েছি আমি। ইয়েস,
চলো আটচল্লিশ হাজার টাকা বিট করো, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার। দাদা কিভাবে দিচ্ছ গো?
হ্যাঁ, এটা আর এস কে বাইক বাজার, স্বপ্ন দেখা নয়, এটা সত্যি করছি আমি, সত্যি।
এটাই তো চ্যালেঞ্জ। হ্যাঁ,
যে ভাবছো যে এগুলো তো সত্যি হবে কি হবে না, ভিডিওতে এক কথা বলছে ওখানে গিয়ে আরেক কথা হবে, নয়, ভিডিওতে যেটা বলা হচ্ছে সেটাই হবে, ঠিক আছে, সব জেনুইনের সাথে পাওয়া যাবে।
অনেকে এটা ভয় পায় একদম।
এবার নেক্সট দেখায় কেটিএম।
হ্যাঁ,
যারা ভাবছো সত্তর পঁচাত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করে কেটিএম গাড়ি কিনবো, তাদের জন্য ডাউন পেমেন্ট করতে হবে না, অনলি সত্তর হাজার টাকা নিয়ে চলে আসো, আমি এই কেটিএমটা দিয়ে দিচ্ছি।
হুম, কেন কেটিএম আরসি কি বলছো দাদা?
হ্যাঁ, স্বপ্ন নয় সত্যি। আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ একদম হেভি কন্ডিশন।
তাহলে মনে হয় দু হাজার বারো তেরোর গাড়ি হবে, বারো তেরোর গাড়ি হবে।
হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ,
গেস করো কতর গাড়ি হতে পারে?
অন্তত সতেরো হোক।
সতেরোর গাড়ি, দু হাজার উনিশের গাড়ি guys, A B S model.
হ্যাঁ, A B S model, dual channel A B S, দাম কত
হ্যাঁ, সরাসরি সত্তর হাজার টাকা।
দাদা? কি বলছো, আমার বিশ্বাস হচ্ছে না।
স্বপ্ন নয় সত্যি, এটা আর এস কে বাইক বাজার, ভুললে চলবে না।
সত্তর হাজারে,
সত্তর হাজারে কেটিএম।
সত্তর হাজারে কেটিএম আরসি একশো পঁচিশ এবিএস, আমার বিশ্বাস হচ্ছে না দাদা।
হ্যাঁ, বিশ্বাস বিশ্বাস করতে হবে।
একটু ঘুম ভাঙিয়ে দাও দাদা।
যারা এখনো ভাবছো যে বিশ্বাস হচ্ছে না, সরাসরি কন্ট্যাক্ট করো, আমি ডাইরেক্ট কথা বলবো, ঠিক আছে?
চলো সত্তর হাজারে কেটিএম।
একদম।
নেক্সট,
নেক্সট মডেল রয়েছে সাদা ঘোড়া, ক্লাসিক থ্রি ফিফটি, দু হাজার ষোলোর মডেল, দু হাজার ষোলোর মডেল।
একদম। হুম দাদা আজকে বুলেট দিতে হবে এক লাখ টাকার কমে।
হ্যাঁ,
কেটিএম যেমন দিয়েছো বুলেটও দিতে হবে এক লাখ টাকার কমে। কি বলছো বলো বলো বলো।
বলতে হবে না, বলার আগেই আমি বলে দিচ্ছি। কত দেবো?
হুম, কত?
এক লাখ টাকার কমে বলেছো, তুমি কত গেস করছো? হ্যাঁ, পঁচানব্বই হতে পারে, নয়, নব্বই হাজার টাকা, তাও নয়।
আমি তাহলে হ্যাঁ নব্বই, কত?
গেস করো, কমো দেখি, কমো দেখি, তাও নয়, না না, সরাসরি কত করবে?
অষ্টআশি, পঁচাশি, কত? আশি হাজার, কত বলো?
অষ্টআশি করো, সাতাশি, ছিয়াশি, পঁচাশি, চলো চুরাশি করো, কত?
হুম হুম না, আশি হাজার।
আশি হাজার টাকা নয়,
ইয়েস, কত?
সরাসরি সত্তর হাজার টাকা। ভাবতেও অবাক লাগে, সত্তর হাজার টাকা রয়্যাল এনফিল্ড সত্তর হাজারে,
রয়্যাল এনফিল্ড দাদা লোহার দামে দিচ্ছ, লোহার দামে সত্তর হাজার টাকায় রয়্যাল এনফিল্ড।
একদম।
চলো আর টি আর।
চলো নেক্সট মডেল দেখাবো, আর টি আর এর কালেকশন রয়েছে কিছু, ঠিক আছে?
হুম
এটা এবিএস মডেল রয়েছে, দু হাজার উনিশের মডেল।
হ্যাঁ,
কত আসবে?
ওকে, উনিশের গাড়ি এবিএস মডেল ষাট।
ষাট হাজার টাকা?
হ্যাঁ, কত হচ্ছে?
ভুল হচ্ছে। অন্যান্য শোরুমে কত রেখেছে? ম্যাক্সিমাম পঁয়ষট্টি হাজার টাকা।
সে তো রেখেছে, আমি তো আর এস কে বাইক বাজারে এসেছি, ভুলে গেলে হবে না।
আমি কত দেবো? উনষাট হাজার টাকা দাও।
না উনষাট নাই, আমি পঞ্চান্ন বলছি লাস্ট প্রাইস।
তুমি ষাট বলেছো, আমি উনষাট বলেছি। কি বলছো?
হ্যাঁ দাদা,
পঞ্চান্ন তো হবে না, আটান্ন বিট করো, আটান্ন, আটান্ন হাজার টাকা।
আটান্ন। চলো fifty eight thousand A B S model, fifty eight thousand,
ABS model দাদা, ভুললে চলবে? A B S model fifty eight thousand. Next model red কালারের সাথে একদম জ্বলছে, একটু দেখিয়ে দাও বন্ধুদের, একটু দেখিয়ে দাও ভালো করে।
red colour. হুম
একদম জ্বলছে। নন এবিএস মডেল, দু হাজার আঠেরো মডেল রয়েছে, কত আসবে?
কত হবে?
আটত্রিশ হাজার টাকা অনলি।
আটত্রিশ হাজারে?
শুনতে পাওনি না?
না,
আটত্রিশ হাজার টাকা অনলি গাইস, দু হাজার আঠেরো মডেল আটত্রিশ হাজার টাকা। ভাবতেও অবাক লাগে, আবার কি আটত্রিশ self ready.
আঠেরো গাড়ি আটত্রিশ। ওয়াও, চলো blue colour.
Next model, next model হচ্ছে এটাও দু হাজার আঠেরো মডেল, কত আসবে?
হ্যাঁ আঠেরো গাড়ি। কত আসবে ওটা?
চলো কত বলবো, পঞ্চাশ হাজার টাকা দাও,
চল্লিশ না বিয়াল্লিশ,
সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। চলো ফর্টি ফাইভ।
কন্ডিশন একদম সেই লেভেলের, ঠিক আছে। নেক্সট মডেল রয়েছে, এটা হচ্ছে দু হাজার ষোলোর মডেল, কত আসবে?
হুম ওকে, দু হাজার ষোলোর গাড়ি চল্লিশ হাজার দাও।
এ লাগবে না,
কত লাগে?
উনচল্লিশ হাজার টাকা দেবে, তাও লাগবে না।
উনচল্লিশ, আটত্রিশ করে দিই।
চলো আটত্রিশে বিট করলাম, Thirty eight.
চলো থার্টি এইট।
এইবার নেক্সট মডেল, যারা ভাবছো যে শুধু বিএস ফোর এবিএস এইসব দেখাচ্ছে, বিএস সিক্স নেই, তাদের জন্য এটা বিএস সিক্স রয়েছে, ঠিক আছে।
ওর পাশে আরো একটা ব্লু আরটিআর। হ্যাঁ বিএস সিক্স।
বিএস সিক্স এর দু হাজার একুশের মডেল, সরাসরি কত আসবে?
ওকে বলো সত্তর।
ভুল হচ্ছে, এটা আর এস কে বাইক বাজার, আরো দু হাজার টাকা কমিয়ে দাও, আটষট্টি হাজার টাকা, Sixty eight.
কত হচ্ছে? হুম আটষট্টি, sixty eight. Down payment পঁচিশ বলবো।
হ্যাঁ পঁচিশে আরামসে হয়ে যাবে, আরামসে।
চলো পালসার একশো পঁচিশ,
নেক্সট মডেল দু হাজার চব্বিশের পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, হ্যাঁ দু হাজার চব্বিশের মডেল,
চব্বিশের গাড়ি। কত দিচ্ছ বলো?
কত আসবে? কত গেস করো একটু হালকা করে, কত আসতে পারে?
পঁচাত্তর, সত্তর,
অনলি আটষট্টি হাজার টাকা গাইস, সিক্সটি এইট, দু হাজার চব্বিশের মডেল কিন্তু, এক বছর বয়স অনলি।
সিক্সটি এইট। চলো আটষট্টি, দাম আছে আটষট্টি। হুম
একদম। এতক্ষণ তো দেখলে শুধু বাইরে মাইলেজ কালেকশন দু হাজার একুশে, দু হাজার উনিশে, দু হাজার বাইশের, এখন ভেতরে সব নতুন গাড়ি একদম।
হুম হুম চলো এখান দিয়ে শুরু করি।
যারা নতুন কিনবে ভাবছো, নতুন নয়, চলে আসো, নতুনের মতোই গাড়ি দেবো আমি। চলো সরাসরি সুপার গাড়ি পরপর চারটে দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ
পাঁচটা ছিল, একটা এইমাত্র সেল হচ্ছে, ঠিক আছে, ওটা পরে দেখাচ্ছি। চলো এখান থেকে শুরু করি।
বলো এটা কি আছে?
দু হাজার চব্বিশের model, version four, red কালারের সাথে হালকা মোটিফাই রয়েছে, পেছনে গার্ড লাগানো রয়েছে, দেখিয়ে দাও, ঠিক আছে।
Version four, রেড কুইন। হ্যাঁ একদম ফ্লেম স্লাইডার থেকে শুরু করে সাইড গার্ড সব আছে।
একদম একদম। সরাসরি কত আসবে দু হাজার চব্বিশের মডেল, গেস করো।
এক লক্ষ ষাট।
ষাট হাজার টাকা?
হ্যাঁ কত হচ্ছে?
ভুল হচ্ছে, এটা আর এস কে বাইক বাজার। কত?
দেড় লক্ষ টাকায়।
আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, কত?
না দাদা দেড় লাখ টাকা বলেছি,
সরাসরি এক লাখ বাহান্নতে বিট করো দাদা,
ওয়ান লাখ ফিফটি টু। না দাদা পঞ্চাশ করে দাও, শাহরুল ভাই এসছে এক বছর পরে, এক লক্ষ পঞ্চাশ।
ঠিক আছে। চলো একদম পঞ্চাশে বিট করলাম,
চলো চব্বিশের গাড়ি চ্যালেঞ্জিং প্রাইস মার্কেটে এক লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। চলো নেক্সট মডেল,
এটাও রেড কালার।
এটা দেখে কি মনে হচ্ছে?
কত গাড়ি?
এটা deep red, only seven month age, সাত মাস বয়স, অনলি সাত মাস বয়স।
হুম সাত মাস বয়স।
কত আসবে গেস করো।
কত দেবে বলো? আমি বললে কিন্তু কমিয়ে দেবো।
হ্যাঁ চলো আজকে সরাসরি কত?
বলো।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
না, এক লাখ পঁয়ষট্টি দিলে হবে না।
দরকার নেই, এটা আর এস কে বাইক বাজার, ভয় পাওয়ার দরকার নেই।
হুম
সরাসরি কত নিয়ে আসবে?
এক লক্ষ ষাট তাহলে
না, অনলি ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে একদম।
হয়ে যাবে। অ্যাকচুয়াল প্রাইস হুম না
অ্যাকচুয়াল প্রাইস রয়েছে কত? পঁয়ষট্টি, চৌষট্টি, তেষট্টি, বাষট্টি, একষট্টি, সত্তর, এই ষাট, কত?
ষাট,
আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন।
আটান্ন,
চলো সরাসরি চুয়ান্ন হাজার টাকা, এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা, সাত মাসের গাড়ি, all West Bengal challenging price, সাত মাসের গাড়ি এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাচ্ছে।
সাত মাসের গাড়ি, সাত মাসের গাড়ি এক লক্ষ, ওয়াও, ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট।
নেক্সট মডেল, নেক্সট মডেল রয়েছে অ্যাশ কালারের সাথে, অনলি থ্রি মান্থ গাইস, অনলি তিন মাস, অনলি থ্রি মান্থ বয়স।
চলো। হুম তিন মাস বয়স। আমার নতুন গাড়িগুলো কি পুরনো করে বিক্রি করছো?
হ্যাঁ, কত আসবে বলো? এই প্রথমেই তো বললাম যে নতুন গাড়ি নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, নতুন গাড়ি পাবে, দাম পুরনো।
অনলি কত কত কিলোমিটার চলেছে একটু দেখিয়ে দেই গাইস। অনলি দু হাজার দুশো ছ কিলোমিটার চলেছে, একটু দেখিয়ে দাও বন্ধুদের।
দু হাজার দুশো ছয়
দু হাজার দুশো ছয় কিলোমিটার চলেছে অনলি, একদম জেনুইন।
জেনুইন। বলো।
তিন মাসে কত চলবে, কত আসবে গেস করো? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
না দাদা, এক লক্ষ পঁচাত্তর দেবো না, মনে ব্যথা পাবো।
কত? ব্যথা পাবে না?
সত্তর দি।
সত্তর দিতে হবে না, আটষট্টি দাও, তাও দিতে হবে না, পঁয়ষট্টি দিতে হবে না, ষাট হাজার টাকা দাও, তাও দিতে হবে না, সরাসরি আটান্ন হাজার টাকা, এক লাখ আটান্ন আটান্ন একদম।
কত দেবো? আটষট্টি, পঁয়ষট্টি দি। কত দেবো? এক লক্ষ ষাট। কত? এক লক্ষ আটান্ন, তিন মাসের গাড়ি, দু হাজার কিলোমিটার চড়া, এক লক্ষ আটান্ন হাজার টাকা গাইস, নিয়ে যাও।
All West Bengal challenging price, কেউ দিতে পারবে না, একমাত্র আর এস কে বাইক বাজারই পারে। চলে আসো তাড়াতাড়ি, বেশিক্ষণ থাকবে না কিন্তু, এই যে বলে দিলাম দাম, তাড়াতাড়ি যে আগে আসতে পারবে তার হবে গাড়িটা, ঠিক আছে?
চলো মিল্কি হোয়াইট, হুম মিল্ক, চলো মিল্কি হোয়াইট ভার্সন ফোর কত
এটা এটার জন্য দাম শুনলে দাদা আজকে চমকে যাবে।
বলো? বলো।
এটা কিন্তু ইয়াং ছেলেদের এখন ক্রাশ, আমার নিজেরও ক্রাশ গাড়ি, ঠিক আছে?
একদম নয়নের মণি। হুম
কত আসবে পুজোর সময় যারা ভাবছো একদম সুন্দরভাবে একটা পাঞ্জাবি পরে এরকম একটা সাদা ঘোড়ার উপরে চড়ে যাব, ওফ সেই ফিল, তাদের জন্যই আজকের সরাসরি দু হাজার বাইশের মডেল আর এস কে বাইক বাজার নিয়ে এসে কত টাকায়, কত গেস করো?
কত কত টাকায়? এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা নয়, তুমি তো কমিয়েই বলেছো, তাও বলবো আমি এক লক্ষ চল্লিশে কেউ দিতে পারবে না, ম্যাক্সিমাম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সরাসরি আমি আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা গাইস।
আটত্রিশ হাজার, এক লক্ষ আটত্রিশ হাজারে বাইকের ভার্সন ফোর মিল্কি হোয়াইট কত হবে?
যদি ক্যাশে নাও আরো কমে হবে, ক্যাশে নিলে আরো কমে হবে একদম।
পঁয়ত্রিশ করবে,
তুমি চলে আসো।
ক্যাশে নিলে এক লক্ষ পঁয়ত্রিশ।
শুধু গাইস একটাই কথা বলবো, ভিজিট করো, অন টেবিল অনেক কিছু হয়ে যাবে, ঠিক আছে?
হুম তার জন্য আসতে হবে।
আরো অনেক কম হবে ক্যাশে হলে, হ্যাঁ তার জন্য আসতে হবে তাদের।
চলো ভার্সন ফোরটা সোল্ড আউট।
নেক্সট মডেল এটা রয়েছে এম টিএসপি টিএফটি ডিসপ্লের সাথে, এটা এই মাত্র সেল হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ ওটা সোল্ড আউট
আরো এরকম মডেল এক দুদিনের মধ্যে ঢুকে যাবে, তোমরা কন্ট্যাক্ট করো, যাদের এরকম মডেল চাই আমি নিজে হচ্ছে দিয়ে দেবো, ঠিক আছে?
একদম। চলো নেক্সট।
নেক্সট মডেল দুটো এসপি শাইন রয়েছে, ঠিক আছে?
ও টপ মডেল, একদম
একদম জ্বলছে, ভেতরে সব নতুন গাড়ি, ঠিক আছে?
নতুন গাড়ি।
দু হাজার চব্বিশের মডেল, দু হাজার চব্বিশের মডেল, একটা ব্ল্যাক একটা রেড, যার যেটা পছন্দ চয়েস করে নিয়ে যেতে পারো, দুটোই সেম বয়সের গাড়ি।
হ্যাঁ আচ্ছা, কত দিচ্ছ বলো? দাম বেশি বললে কিন্তু হবে না, এসপি তুলে রেখেছো বলে দাম বেশি বলবে, এটা কিন্তু আমি মেনে নেবো না।
না না দাম RSK bike বাজার কখনো দাম বেশি বলেছে?
বলো বলো দাম বলো,
বন্ধুরা কেউ বলতে পারবে না দাম বেশি হয় এখানে। সরাসরি কত? চব্বিশের গাড়ি, এক বছরের মধ্যে বয়স, কত দাম বলবো?
তুমি বলো না।
নব্বই হাজার টাকা দাও।
না পঁচাশি হাজার দেবো।
পঁচাশি দেবে?
হ্যাঁ কত দেবো
দরকার নেই, সরাসরি একটাই বলবো। কি বলতো?
বলো?
চুরাশি হাজার, চুরাশি হাজার টাকা,
বুকে হাত রেখে ভাবনা চিন্তা করে। না চুরাশি না বিরাশি দেবো, আশি হাজার টাকা দেবো, যাও।
বিরাশি হাজার টাকা। চলো আশি হাজার টাকা বিট করো, আশি হাজার টাকা বিট করো।
আশি হাজার, চব্বিশের গাড়ি।
চমকে যাবে কিন্তু, জল খেয়ে নাও একটু ভালো করে।
হ্যাঁ
নেক্সট মডেল, নেক্সট মডেল কত?
এটা এটা কত?
এটা কত? কত ভাব?
এটাও আশি দিয়ে দাও।
সেম বয়স।
এটা
চলো দুটোই দুটোই একদম আশিতে বিট করলাম আজকে।
আশি হাজার, আশি হাজার, তিরিশ হাজার ডাউন পেমেন্ট বলবো না পঁচিশ,
আশি হাজার, আশি হাজার। তিরিশ লাগবে না, কুড়ি থেকে পঁচিশ করলেই হয়ে যাবে, ঠিক আছে একদম।
কুড়ি থেকে পঁচিশ ডাউন পেমেন্ট। চলো next R S two hundred.
next Next model রয়েছে আর এস টু হান্ড্রেড, দু হাজার বাইশের মডেল।
হুম হ্যাঁ
সরাসরি কত আসবে?
বলো।
এক লক্ষ দশ হাজার টাকা দাও।
এক লক্ষ দশ পাঁচ।
পাঁচ লাগবে না, কত করবো?
হ্যাঁ কত লাগবে?
চলো সরাসরি আজকের জন্য
হুম
এই মডেলটা ধামাকা দেবো, অনলি এক লাখ টাকা দরকার নেই, আটানব্বই হাজার টাকা গাইস, আটানব্বই, নাইনটি এইট থাউজেন্ড, দু হাজার বাইশের মডেল, ninety eight thousand only.
বলো। অনলি এক লাখ টাকায় কত? নাইনটি এইট। কত গাড়ি? বাইশের গাড়ি ninety eight. Down payment মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ করলে হয়ে যাবে, খুব জোর হলে বা যাদের সিবিল একটু লোয়েস্ট আছে তাদের চল্লিশ মতো করলে হয়ে যাবে, ঠিক আছে।
চলো পালসার একশো পঁচিশ।
পালসার একশো পঁচিশ দু হাজার তেইশের মডেল, সরাসরি কত?
হ্যাঁ বলো।
চলো পঁয়ষট্টি হাজার টাকা, বেশি দরাদরি করবো না, সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা।
না পঁয়ষট্টি দেবো না, আর একটু হবে দাদা, আরেকটু হবে, বাষট্টি হবে, sixty two,
হ্যাঁ কি বলছো? চলো করে দেবো, সমস্যা নেই। আর এটা হচ্ছে মোটামুটি বলে দিই Xtreme one twenty five আর এইমাত্র মোটামুটি তোমার হচ্ছে এ হয়ে গেছে, অ্যাডভান্স করে দিয়েছে, ঠিক আছে, অ্যাডভান্স করে দিয়েছে।
one twenty five R. ও অ্যাডভান্স করে দিয়েছে? আরে গরিবের জন্য নশোটা সেল করে দিল।
তো টেনশন করার দরকার নেই, RSK bike বাজার আছে, আরো দুটো ঢুকে যাবে, দুটো চারটে ঢুকে যাবে, কোনো চাপ নেই, শুধু কন্ট্যাক্ট করো, যার যা গাড়ি লাগবে সরাসরি চলে আসবে।
তুমি আছো তো? হ্যাঁ তুমি আছো। চলো কন্ট্যাক্ট। চলো N S N S
next model হচ্ছে N S one twenty five, আগের মডেল নয় কিন্তু, new model, L E D light রয়েছে এবং ডিজিটাল মিটার রয়েছে, ঠিক আছে।
হুম okay, top model, L E D light. বলো দাম কত দিচ্ছ?
ই টোয়েন্টি মডেল, দু হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের এন্ডের দিকে, সরাসরি আট মাস বয়স আছে গাড়িটা।
হুম কত হবে? হুম
কত আসবে?
বলো বলো,
চলো এটার জন্য আজকে কি বলবো গাইস, চমকে যাবে না তো?
পালিয়ে গেলে হবে না, বলো। না বলো।
সরাসরি এটার জন্য আটানব্বই হাজার টাকা দাও,
না পঁচানব্বই করো, নব্বই করো, নব্বই।
পঁচানব্বই দরকার নেই, সরাসরি নব্বইতে বিট করো, একদম নব্বই হাজার।
চলো নব্বই হাজার টাকায় কত দিনের গাড়ি?
আট মাস, only eight month.
আট মাস। Glamour Xtec, Glamour Xtec model. বলো
Glamour Xtec model, সরাসরি কত দাম আসবে আজকে?
কত গাড়ি এটা?
এটা দু হাজার চব্বিশের মডেল, ব্ল্যাক কালারের সাথে,
হ্যাঁ কত দিচ্ছ বলো?
আবার এখানে একটু গোল্ডেন কালার লাগিয়েছে, হালকা মডিফাইও করেছে, ঠিক আছে?
আচ্ছা হুম বলো।
কত আসবে? চলো আজকে সরাসরি অন্যান্য শোরুম প্রাইস কত রেখেছে? আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ সত্তর হাজার টাকা।
আমি কত দেবো? সত্তর হাজার টাকা।
হ্যাঁ ইয়েস।
এমনিতেই আট হাজার টাকা কমিয়ে দিচ্ছ, তাই তো? তুমি যে কমাচ্ছ আট হাজার টাকা, তার থেকে আরো কমিয়ে দেবো আমি।
আচ্ছা বলো।
সরাসরি আটষট্টি হাজার টাকা, Glamour Xtec model sixty eight thousand only, ঠিক আছে?
sixty eight.
কত করবো ভাবছো কি আরো কমাতে হবে?
হ্যাঁ ইয়েস, খুব ভালো হবে।
পঁয়ষট্টি হাজার টাকা চলে আসো। আর একদম কথা বলা যাবে না কিন্তু, এক্সটেক মডেল দু হাজার চব্বিশের মডেল, আর কোনো কথাই বলা যাবে না।
সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ।
তো সিক্সটি ফাইভ ঝটপট চলে আসো, থাকবে না কিন্তু। নেক্সট মডেল
চলো কত, দু হাজার তেইশ নাকি লিভো, দাম বলো।
দু হাজার তেইশের লিভো চলেছে, দু হাজার তেইশের এন্ডের মডেল, সরাসরি দাম আসবে চার হাজার কিলোমিটার ছুটেছে, গাড়ির কন্ডিশন একদম সেই একদম হেভি কন্ডিশন রয়েছে, ঠিক আছে?
হুম ওকে
সরাসরি আটষট্টি হাজার টাকা দাও, দরকার নেই।
সিক্সটি এইট, পঁয়ষট্টি ফিক্সড করি, সিক্সটি ফাইভ, সিক্সটি টু।
পঁয়ষট্টি করো, তাও দরকার নেই, সিক্সটি টুতে করে দাও একদম।
চলো Raider super squad edition.
Next model রাইডার, না এটা টপ মডেল, টপ,
হ্যাঁ সুপার স্কোয়াড এডিশন। আচ্ছা যেটা নিউ মিটার।
হ্যাঁ একদম top model, T F T meter.
Okay বলো।
সরাসরি কত আসবে এটা গেস করো? পঁচাশি হাজার টাকা।
হুম না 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 না, আশি হাজার।
কত? আশি হাজার টাকা। হ্যাঁ কত?
হ্যাঁ
আশি হাজার টাকা দেবে?
না দাদা,
দিতে হবে না, এটা আর এস কে বাইক বাজার। সরাসরি আটাত্তরে বিট করো, seventy eight.
সেভেন্টি এইট। চলো seventy eight, F Z version four.
Next model F Z S version four, দু হাজার চব্বিশের মডেল।
হুম ওকে
দেখো গাইস এখনো নাম্বার প্লেট পড়েনি।
হুম বলো।
কত আসবে? এক লাখ দশ হাজার টাকা দাও।
না না, এক লাখ টাকার নিচে, ওসব গল্প ভুলে যাও, এক লাখ টাকার নিচে
এক লাখ টাকার নিচে লাগবে? আচ্ছা চলো এক লাখ টাকাই দাও,
না, ninety nine.
Ninety nine.
Yes
চলো আমি ভালোবেসে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, নাইনটি এইটে করো।
ninety eight. চলো নাইনটি এইটে version four
Next model Hunter three fifty.
Hunter. Okay
সবাই ভাবছিলে যে বুলেট দিচ্ছ না, বুলেট দিচ্ছ না, রয়েছি রয়্যাল এনফিল্ডের আরো কালেকশন রয়েছে, ঠিক আছে?
বলো হান্টার কত দিচ্ছ?
সরাসরি আমাদের রয়্যাল এনফিল্ড সব ডিলাররা নিয়ে চলে যায়, ঠিক আছে?
হুম
মানে কাস্টমার নেওয়ার আগে ডিলাররা নিয়ে চলে যায়, মানে বুঝতে পারছো, লাকি একজনের জন্য হয়তো থাকলো, তাড়াতাড়ি ভিজিট করতে হবে, ঠিক আছে?
ইয়েস। চলো হান্টার
সরাসরি দু হাজার তেইশের মডেল কত আসবে?
কত দিচ্ছ বলো?
চলো এক লাখ পঞ্চান্ন দাও,
না পঞ্চান্ন দেবো না, দেড় লাখ টাকা দেবো।
দেড় লাখ টাকা দিতে হবে না,
হুম তাও দেবো না, পঁয়তাল্লিশ দিই।
চলো পঁয়তাল্লিশে বিট করো, এক লক্ষ পঁয়তাল্লিশে বিট করো, একদম
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দাদা আজকের তো কালেকশন এই পর্যন্ত, এক বছর পরে এসেছি, ধামাকা অফার তুমি যা দিয়েছো ঘেমে গিয়েছে, আর দর্শকরাও ভিডিও দেখে ঘেমে গিয়েছে।
একদম একদম একদম,
এরপরেও যদি বাইরে কারোর কোনো গাড়ি লাগে নিশ্চয়ই এনে দেবে তো?
হ্যাঁ একদম। শুধু একটাই কথা বলবো, আমাদের এখানে প্রথম থেকেই বলি, সমস্ত গাড়ির যারা ভাবছো যে পেপার জেনুইন হবে নাকি, এত অফার দিচ্ছে পেপার জেনুইন হবে কিনা, ঠিক আছে, পেপার হয়তো গোলমাল রয়েছে, ওরকম ওরকমটা কোনো ব্যাপার নয়।
হুম হ্যাঁ আগে পেপার দেখবে তারপর গাড়ি।
আগে এসে ভিজিট করবে, আমার সাথে আলাপ করবে, তারপরে পেপার দেখবে, পেপার কমপ্লিট দেখে গাড়ি চালাবে, তারপরে পেমেন্ট করবে, তারপরে গাড়ি নিয়ে যাবে, তারপরেও ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে, ঠিক আছে?
হুম একদম।
তো একদম একদম
তো আজকে ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করছি। নতুন ভিডিও কিন্তু আবারও নিয়ে আসবো। কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে তো?
আচ্ছা।